আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে আসছি। সে তথ্যটা হচ্ছে যে আপনারা বর্ষার সিজনে কি করবেন কবুতরগুলাকে। বর্ষার সিজনে কবুতরগুলা বেশি অসুস্থ হয়ে থাকে, এই জন্য আমি আপনাদের কাছে মেসেজ দিচ্ছি যে বর্ষার সিজনটা একটু কবুতরগুলাকে ধরে রাখতে পারলে সবথেকে ভালো হবে। কারণ বর্ষার সিজনে দেখা যায় যে চারিপাশে পানি হয়ে যায় এবং এই বর্ষার সিজনে কবুতরগুলা হারানোর ঝুঁকি থাকে বেশি এবং রোগও হয়, হালকা পাতলা কিছু রোগ হয়। তো এর জন্য আপনারা সবসময় দেখা যাবে যে যদি ঘরের মধ্যে পালন করে বর্ষার সিজনটা আপনার এই সময় কবুতরগুলোকে খাবার দেওয়া ঝামেলা হয়। দেখা যায় যে কবুতরগুলা খোলা আকাশে যে সময় থাকতো আপনার মাঠে যেয়ে খেয়ে আসতো কিংবা এদিক ওদিকে যেতে পারতো, কিন্তু বর্ষার সিজনে দেখা যায় যে কবুতরগুলা আপনার বাড়ি থেকে লড়তে পারবে না, কোনো জায়গায় যাইতে পারবে না। তো এই মাসটাতেই আপনারা এই কয়টা মাস একটু কবুতরগুলাকে যাতে সুন্দরভাবে থাকে, সেই ক্ষেত্রে আপনারা যদি ঘরে খাবার দিতে পারেন বা কবুতরের পেটটা যদি ভরা থাকে, তাহলে দেখা যাবে যে কবুতরগুলা আপনার খামার থেকে কোথাও যাবে না, আপনার খামারেই থাকবে। তো এইগুলা যদি নিয়মিত মেনে চলা যায়, দেখা যায় যে কবুতরগুলা আপনার ওখানেই থাকবে, কবুতরগুলা বাইরে কোথাও যাবে না। আর এই সিজনটাতে আর একটা বিষয়, এই সিজনটাতে বেশি কবুতর চুরি হয়। কারোর বাসায় কবুতরগুলো খেতে গেলে দেখা যায় যে ওই কবুতরটা আর ফেরত আসে না। ওই কবুতরটা দেখা যায় যে যার বাসায় গিয়েছে সে ধরে ফেলছে কবুতরটা। তো আসলেও এগুলা যারা আমরা করি এর থেকে বিরত থাকা উচিত আমি মনে করি। সবাই ভালো থাকবেন।